নমস্কার বন্ধুরা, সোনালিস লাইফস্টাইলের নতুন আরেকটি vlog নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমিও অনেক ভালো আছি। তো প্রচণ্ড শীত পড়েছে জমিয়ে, তো সেই জন্য কর্তাকে বলেছি বাগান থেকে একটুখানি পালং শাক তুলতে। আর আজকে শিম, আলু, বেগুন সব দিয়ে পালং শাকের একটা ঘন্ট করব। আর বাগানের একটু কাঁচা লঙ্কা তুলেছিলাম, সেগুলো তো প্রচণ্ড ঝাল, তো সেগুলো তো রয়েইছে। যে মুড়ি খাওয়ার জন্য আমি রুমে এক দুটো রেখেছি, মানে কুঁড়ে তো, ওই জন্য উঠে যেতে হবে। তো সকাল সকাল উঠে গিয়ে স্নান, ঠাকুর প্রণাম তো হয়েই গেছে, তো মুড়ি টুড়ি খেয়ে নিয়েছি। তারপরে এবারে রান্নাঘরে যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থেকো। আমাদের বাগানের পালং শাক দিয়ে পালং শাকের তরকারি করছি। আর এই যে
কাটে দিচ্ছে না।
এই যে এইগুলো সব দিয়ে আজকে তরকারি হবে। এক ঝুড়ি, বড় ঝুড়ির কিন্তু, এ দেখো পুরো চাপা চাপা করে রাখা আছে। যাক, তার মেহনতের ফল নাকি এগুলো?
এগুলো ফল নয়, এগুলো শাক।
না,
ফল দেরি আছে, বেগুন, ফুলকপি এগুলো দিয়ে হুম,
সিম, ক্যাপসিকাম, বিনস, গাজর, বিট, বাবা আমাকে, আমি তো, তুমি তো ফার্ম বানিয়ে নিয়েছো। না সত্যি খুব সুন্দর টাটকা, যতই হোক বাগানের জিনিস। এই তুমি ভালো করে কিন্তু এটাকে পরিষ্কার করো নিয়ে দেখো পোকা, নোংরা পোকা না,
ও থাকবে এক আধ
এগুলোকেও খেয়ে নিতে হবে।
হ্যাঁ,
বাগানের শাক সব কিছু। এই শাক দিয়ে আজকে হচ্ছে পালং শাকের তরকারি, সাথে রয়েছে যে বড়ি ভাজা, এই বড়ি ভাজাগুলো দেব।
এই দেখো, এটা দিয়েছিলাম, ওটা
হ্যাঁ বলো। হুম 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 হুম
ঠিক আছে।
গরমা গরম ফুল কড়াই শাক দিলাম, গলে গিয়ে পুরো একদম মিশে গেছে। দেখতে দারুণ লাগছে শীতকালে, বেশ হরিয়ালি হরিয়ালি সবজি সব রকম রয়েছে। যে কোনো শাকই মানে যতটাই দেওয়া হোক না কেন, যদি তার সাথে পরিমাণ মতো সবজি না দেওয়া হয় তাহলে কিন্তু রান্নাতে কুলোতে পারা যাবে না, মানে খাওয়ার সময় কম পড়ে যাবে। কেননা শাক তো একদম গলে গিয়ে পুরো মিহি হয়ে যায়, মানে তরকারির মধ্যে এতটাই মিশে যায়, শুধু সবজিগুলোই থাকে, শাকের বোঝা যায় না। শুধু খাওয়ার সময় বোঝা যায় যে এগুলো শাক, এর বেশি আর তেমন কিছু না। তবে আমার রান্না মোটামুটি হয়ে গেছে, জলটা আর একটু বসা বসা হবে, তো এর উপরে সব মশলা এক এক করে দিয়ে দেবো। সব মশলা বলতে কিচ্ছু না, এটা যেহেতু নিরামিষ, পাঁচফোড়ন, তেজপাতা, আর আমি শুকনো লঙ্কাটা অ্যাভয়েড করি বলে কাঁচা লঙ্কা দিয়েছিলাম।
আর এর উপরে একটু জিরের গুঁড়ো দেবো। আর যেহেতু শাক রান্না করছি তো তাই একটু স্বাদের জন্য মিষ্টি একটু দেবো, চিনি অল্প এক চিমটি দেবো, আর উপর থেকে একটু আদাকে কুড়ে দিয়ে দেবো, ব্যাস আর কিছু না। আর এখানে তো এই যে দেখতেই পাচ্ছ আমি ভেজে রেখেছি বড়িগুলোকে, সেগুলোকেই একটু ভেঙে নিচ্ছি। নামানোর আগে উপর থেকে জাস্ট একটু ছড়িয়ে দেবো। আমার তো তরকারি মোটামুটি হয়ে গেছে, তো এবারে নামানোর আগে একটু খুব অল্প পরিমাণে একটু ছড়িয়ে দেবো, ব্যাস আর তেমন কিছু না। তো আমার রান্না কিন্তু হয়ে গেছে। চলো একবার ঢাকাটা খুলে তোমাদের দেখিয়ে দিই।
রান্না কমপ্লিট। এই যে মাখা মাখা তরকারি হয়ে গেছে, পুরো মাখো মাখো হয়ে গেছে। এবারে জাস্ট এটাকে একটু নিয়ে ছড়িয়ে দেওয়া এইভাবে, ব্যাস আর কিছুর প্রয়োজন নেই। কমপ্লিট আমার বাগানের পালং শাক দিয়ে শীতকালে সব রকম সবজি দেখতে পাচ্ছ, মটরশুঁটি, গাজর, বিনস, বরবটি, সিম, আলু, বেগুন সব দিয়ে মাখো মাখো তরকারি এক কড়াই কমপ্লিট। চলো এবারে গ্যাস অফ করে দিই আর ঢাকা লাগিয়ে দিই, বাস রেডি। এবারে ভাতের সাথে মেখে গরম গরম খাও, আর কিচ্ছু চাই না। আজকে সকাল সকাল উঠে স্নান, ঠাকুর প্রণাম সব করে নিয়েছি, দিয়েই একদম রান্নাঘরে চলে এসেছিলাম। তো যাই হোক, বড়িগুলো কিন্তু খুব সুন্দর মুচমুচে পুরো। তো আমার রান্নাবান্না হয়ে গেছে, শুধু একটু মাছের ঝাল করবো বাস, আজ আর কিচ্ছু না। তো চলো খাওয়ার টেবিলে কথা হচ্ছে, ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থেকো।
চলে এসেছি তারা মন্দিরের মেলাতে। আমাদের মেদিনীপুরের নজরগঞ্জে তারা মায়ের মন্দির রয়েছে বিখ্যাত। সেখানে প্রতি বছরই মেলা বসে, বিভিন্ন রকমের অর্কেস্ট্রা অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান সব কিছু হয়ে থাকে। আর সামনেই রয়েছে বিভিন্ন রকমের ফুড স্টল। তো স্ট্রিট ফুড আমি অতটা খাই না, অ্যাভয়েড করে যাই এখন। তো আমার বান্ধবীর খুব ইচ্ছে, সে তার দাদাকে বলছে যে মাশরুম পকোড়া খাবো, তো তার আবদার তো পূরণ করতেই হবে। তো পিছন দিকে চলছে গান, অর্কেস্ট্রারের গান চলছে। তো চলো শীত তো প্রচুর পড়েছে, তো এখানে মাশরুম পাকোড়াটা খাওয়াই যাক। সবাই মিলে অল্প অল্প করে এক প্লেটই নেওয়া হচ্ছে, সবাই মিলে মিলেমিশে ভাগাভাগি করে খাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থেকো। তো এখানে কিন্তু মাশরুম পাকোড়াটা দারুণ করে, আমার বান্ধবীর বাড়ির একদম লাগোয়া এই মেলাটা হচ্ছে, মানে ওর বাড়িও এই তারা মায়ের মন্দিরের সামনেই। তো এই যে চলে এসেছে গরমা গরম এক প্লেট পাকোড়া, আমরা সবাই রয়েছি, জমিয়ে খাওয়া দাওয়া হবে। তো প্রচণ্ড হই হুল্লোড়, ঠাট্টা মজা সব কিছুই রয়েছে।
Thank you, thank you. তো ধন্যবাদ জানাচ্ছি আমাদের সকলের প্রিয় অফিস বৌদিকে। তো বৌদির অনুষ্ঠান আমরা এই জন্য শেষ করতে বাধ্য হলাম, বৌদিকে আবার আনবো প্রয়োজন হলে। তো ইতিমধ্যে আমাদের মাঝখানে হাজির হয়েছে আপনার আপনার সকলের প্রিয় কে আসছে তো, কাকে চাই? গুরজিৎ। ওকে, গুরজিৎ সিং আসছেন। তো উনি আমাদের মধ্যে হাজির হয়েছেন, উনি মিনিট দুয়েকের মধ্যে ওনাকে মঞ্চ পরিবেশন।
শুধু স্টাইল না,
আমার তো কালকে কানের এটা পড়ে গেছে, হারিয়ে গেছে।
আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে।
এই তো,
তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়া ভুরন, গন্ধ না থাক, ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়া ভুরন।
এই তো।
মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে। জানি তুই মালতী হয় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজেদের বিলায়। ওরে তোর মতো যে নেই তো তারে মায়ে পয়া রাখো, তোর মতো যে ও মন তোর মতো যে নেই তো তারে মায়ে পয়া রাখো, মায়ের পায়ের জবা হয়ে। আমার তাই তো লাগে ভয়, প্রলোভনের ফাঁদে পড়ে হই বুঝি বা ক্ষয়। আমার তাই তো লাগে ভয়, প্রলোভনের ফাঁদে পড়ে হই বুঝি বা ক্ষয়। ওরে যেন বলিস না তোর দয়াময়ী মা, তার রক্ত মাখা কালো রূপে ঘোচায় কালিমা, ওরে যেন ভুলিস না তোর দয়াময়ী মা, আর রক্ত মাখা কালো রূপে ঘোচায় কালিমা। ও মন তাই বলিয়াই ওই রাঙা পায় করি আত্মসমর্পণ, তাই বলিয়াই ও মন তাই বলিয়াই ওই রাঙা পায় করি আত্মসমর্পণ। মায়ের পায়ের জবা হতে ওঠ না ফুটে ফুল, আমার মায়ের পায়ের জবা হতে ওঠ না ফুটে ফুল, আমার মায়ের পায়ের।
আমরা সংবর্ধনা জানাচ্ছি এবং আমরা ওনাকে বরণ করে নেব। বেলদিপুরের পুজো দেখবে ঠাকুর পুজো পক্ষ থেকে বরণ করে নিচ্ছেন আমাদের ওনাদের প্রতিনিধি।
হ্যালো, একটি বিশেষ ধন্যবাদ।
আমরা
বল বাপের গালে ফাটিয়েছে কিনা জানি না। ওই দেখো, এই ও চোখ দিয়ে তো বেরিয়ে পড়বে, বোম ফাটবে নি আর যাই হোক।
আরে আরে আরেকটু মুখটা ডাউন করো, কাছে আনো, আর ওইটার মাঝে চোখটা রাখো, নাহলে কখনো হবে না। তাই ওইরকম না, তুমি ঠিকঠাক করে মারো। আমার বর আবার একটা গেছে।
কিছু হলেও একটা নিয়ে যাবি।
বাবা,
এছাড়া গ্রিন ওশান পরিবার আপনাদের কাছে নিয়ে এসেছে এক নতুন মাশরুমের উপমা।
এ না তোমার পুরস্কার।
এই ওকে দিয়ে রাখো, আমার ঘরে আছে।
আমি অত পেন জালি জিপ ঝুলা নিয়ে যাচ্ছি কেন?
না আমি না,
এ নাও, পিন করবে না।
তবু কাজে লাগলো।
এই বলছে, বলে এটা থাক, যদি বাই চান্স যদি পাল্লু যদি এখন না আটকাই, সম্মান বেঁচে থাকলো। দেখো হাজবেন্ড হিসাবে আর দাদা হিসাবে খুবই বউয়ের সম্মান আর বোনের সম্মান রাখছে। দেখো শাড়ি এঁটে ঘুরবো, বলে দিল যে শাড়ি আর চুড়িদারই পরবে, জিন্স টপ পরো না।
ওটাই একবার মারার চান্স হবে।
তো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক করো, কমেন্টে জানিও কেমন হয়েছে, শেয়ার করো সবার সাথে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন আরেকটি ভ্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।